আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম এটা সচিন ভাইয়ের ছেলে, তার বয়স মাত্র দশ বছর। দশ বছরের একটা ছেলেকে সে এমন ভাবে ট্রেন্ড আপ করছে, সে পুরা সে এখানে পঞ্চাশ একর আঙ্গুর পুরা বাগান আপনারা দেখবেন, ক্যামেরায় যাবেন এত দূর, সে একা স্প্রে করবে কিভাবে দেখেন, সে মেডিসিন নিবে, এখান থেকে পানি সিস্টেম করা আছে তার, সে পানি নিয়ে মেজারমেন্ট করা আছে, সে দিয়ে পুরা বাগানের মধ্যে গাড়ি চালাবে। ছোট্ট একটা বাচ্চা কতটা এক্সপার্ট হয়ে গেছে সে, এবং এখানে লেবার লাগে না। সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে তার মতো মানুষ যদি এগুলা করতে পারে, এখান থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে আমাদের। এই যে এখান থেকে পানি নেওয়ার সিস্টেম, সহজ পদ্ধতি। প্রাণ ট্যাঙ্কিটা এ কিতনে লিটার সচিন ভাই? সিক্স হান্ড্রেড লিটার, ছশো লিটারের ট্যাঙ্কি। এখানে পানি নিয়ে এর মধ্যে মেডিসিন দিয়ে এটা টোটাল এই ছোট্ট একটা বাচ্চা সে কি করবে, গাড়িটা চালাবে প্রত্যেকটা লাইনের মধ্যে, এবং স্প্রে হবে কি হবে, এই যে কিতনে লজন है, এক এক সাইড মে চার চার পাঁচ পাঁচ দশ, দশটা নজন আছে সেই স্প্রে।
पाँच पाँच रहता।
এই যে দেখবেন এইভাবে এই যে সিস্টেমটা, এই সিস্টেমগুলা সহজ করে কত লেবার কস্ট বাঁচায়। আমরা যদি এইগুলা করতে পারি আমাদের দেশে, এই যে এরকম একটা স্প্রে মেশিন, তার সাথে পাওয়ার টিলারও আমরা জুড়ে দিতে পারি, ছোট্ট একটা মেসি ট্র্যাক্টরের সাথে এরা দিয়েছে, দিয়ে যে সিস্টেমটা করছে।
ನೋಡಪ್ಪ ನೀ
দেখেন আমরা যদি এরকম পঞ্চাশ একর বাগানে স্প্রে করতে যাই, মনে হয় এক লাখ টাকার জন খরচ হয়ে যাবে আমার। অথচ এইটুকু একটা ছোট শিশু বাচ্চা, সে হয়তো একদিন নেবে, নাহলে দুদিন নেবে, তার মানে সেই শক্তির উপরে নির্ভর করবে।
ಪೈಲ ಆ ಕರ್ದ ಬರ್ತಾನೆ ಅಲ್ಲಿ ಹೋಗಿ ಮತ್ತೆ ಇದನ್ನ ನೋಡೋದು ಆ ಕಡೆ ಹೋಗಿ ಆ ಕಡೆ ಯಾರ ಮಾಡ್ಲಕ್ಕ ಒಂದ್
সে বড় একটা বাগান, সে শুধু এভাবে পানি নিয়ে আর সে গাড়ি চালিয়ে এর মধ্যে স্প্রে করবে, স্প্রে হয়ে যাবে। কত না সহজ একটা পদ্ধতি। তো আমরা এই পদ্ধতিগুলো সামনের দিকে আমরা অবলম্বন করব, কারণ আমাদের কস্টিং কমাতে হবে। আজকে ইন্ডিয়াতে তিরিশ টাকা তিরিশ রুপি কেজিতে আঙ্গুর বিক্রি করে লাভ কেন হয়? তারা অনেকটা লেবার সাশ্রয় করে এইভাবে। কারণ এই যে সচিন ভাইয়ের ছেলের মতো এরকম আরো যারা আছে বড়, তারা এরকম যে মেশিনারিজ গুলো আসছে এখানে, এইগুলো আমাদের দেশেও করতে হবে। আমরা এগুলো নিয়েও কাজ করব। সংশ্লিষ্ট যারা কোম্পানি আছে, যারা বড় এসিআই এর মতো বড় কোম্পানি, তাদেরকে আমরা এগুলা দিব, বলবো তারা বাংলাদেশে প্রোভাইড করতে, যাতে আমাদের ফার্মারদেরকে মানে এইভাবে কাজ করতে সহজ ভাবে হয়ে থাকে, খরচা যাতে কম হয়ে থাকে। তো ভিউয়ার্স, একটা ভিডিওটা আমার এই জন্যই দেওয়া যাতে ভবিষ্যতে আমরা এটা কাজ করতে পারি, এবং এটা অনেক শিক্ষামূলক একটা ভিডিও। তো অনেক ধন্যবাদ।
ಕಲಿಸಿ ಒಳಗ್ ಕೈ ಹಾಕಿ ಮಾಡಿ
আজকে এই পর্যন্তই। Mokarram, S C T agriculture in Bangladesh.
ಪೈಲಾ ದಾಂಡಿ ಈ.